আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তখন তো বিকেলবেলা, বিকেলবেলা বলতে সন্ধ্যাবেলায় পাঁচটার উপরে বাজে গেছে। এখন আমরা চলে যাবো নাকি ভাই? ভাই কই যাবেন?
স্যান্ডেল বেরাই, স্যান্ডেল পরে
আমি মুরগি খাইবার দিবে।
আগুন স্যান্ডেল
যাও তুমি স্যান্ডেল বেরিয়ে যাও। মামা তুমি আমার সাথে বলে যাইবা? যাইবা? চলো
যাইবে মামা জায়গা যাইবা তুমি মামার সাথে?
চলো
যাইবা মামা? হ্যাঁ
মামারে টাকা দিয়ে দাও, কো আমরা পরে যাবো।
আইসি
কবে যাবে?
আমরা
ওই দেখ
হ্যাঁ
ছুটি পাই, বন্ধ পাই, তারপর আমরা
চকলেট দেখ,
এদিকে তাকাও, এদিকে তাকে দেখাও, এদিকে তাকাও। যাবে তুমি? চলো যে মামির বলো, মামি আমার নিয়ে যাও। যাবে?
এখন যাবো না
কথাই কইব না।
বলো, গুলি করবো, বন্দুক
বলো
মন খারাপ।
বানাই আনছি।
আমাদের বাসায় ছাদ ঢালাই দেওয়া হলে তারপর যাবো না, বলো। তখন কাজ
ছাদ ঢালাই দিয়ে যাইব না?
গুলি করবো।
ছাদ ঢালাই দিলে তো মনে হয় যে অনেকদিন কাজ বন্ধ থাকবো না, তখন যাইন।
হ্যাঁ থাকবো, হ্যাঁ তখন যাওয়ার চিন্তা ভাবনা
তখন যাওয়ার চিন্তা ভাবনা, নতুন বাসা নিছি, নতুন বাসায় যাবেন। আগে তো ভিডিও যায় তো দেখ নাই।
নতুন বাসা তো দেখছি ভিডিওতে, যাইয়া দেখি নাই।
উমর কো? উমরে দেখলাম না।
ও মরে যে কথা শোনা যায় বাইরে, মক্তবে গেছে, মক্তবে এখান থেকে আইলো
দোকান পারে উমর
ও মক্তবে দেখলাম না দুই রাস্তায়।
না,
দেরি করো, দেরি করো না,
হ্যাঁ দেরি করুন না, এমনি সন্ধ্যা হয়ে গেছে। তাহলে যাই গিয়া। মামা থাকো, টাটা দাও একটা, টাটা।
দেখে না আর যাস
ভাই থাকে না, যাইন সময় করে যাইন
যাও, যাইও, ই করো, সবাই ওই সাত ডালের সময় আবার করো।
আজকে নেট নাই না।
না। আজকে তিন দিন চার দিন ধরে নেট নাই।
যাই আনাস আসলে তুলে নে আইব না কি এমনি দিন বা ডাক পারে মামা মামাকে, আসো মামা আসো, যামো গা যামো গা আর ডাক তো আবো না হানে মন খারাপ হচ্ছে।
কোথায় যাবো গা এখন, মন খারাপ হয়ে গেছে।
দেখো কি বুঝলো, মুখ কালো করে নিছে।
মামা যাই গা, আচ্ছা থাকো। হ্যাঁ এই যে গাড়টি গুট্টি লিয়ে যাই। তুই যাবার একটা অটো নিয়ে আসছি এক ছোটো ভাইয়ের, সাড়ে পর্যন্ত দিয়ে আসবো। পয়সা রয়েছে,
অটো যাবি যাও, কত সময় লাগবে
সাড়ে পর্যন্ত যাবো, সমস্যা না, দুজন রাস্তায় তো ক্লিয়ার তো না, সমস্যা এই সাতটা পর্যন্ত সুবিধা হইব।
যাইতে যাইতে রাইতে যাবো।
মা আসেন। এই যে আমাদের গাড়ি তো সাইডা দিছে। এই যে
আমরা ভ্যানে যাইতেছি, অনেকদিন পরে উঠলাম এই ভ্যানে, বুঝছো? এখন পাওয়া হয়ে যায় না এরকম ভ্যান।
এদিক দিয়ে তো অভাব নাই, ওই যে কইতে কইতে যে আরেকটা পড়ছে। আমগো ওই পাশে পাওয়া যায় না, আমরা যে জায়গায় থাকি ওই পাশে পাওয়া যায় না। যাক, তিন চার দিন থাইয়া গেলাম, ভালোই লাগলো। আর মনটা একটু খারাপ, চলে যাইতেছি।
মন খারাপ হইবে কয়েকদিন থাইকে গেলে মন খারাপ এমনি।
ওই বই কয়েকদিন আনন্দ করলাম, ভালোই মজা মস্তি করলাম, বেড়াইলাম, ঘুরলাম ফিরলাম। তো আল্লাহ ভরসা, দোয়া করবেন জানি সুস্থ মতো যাইতে পারি। তো চলেন যাই, বাসার দিকে যাই, দেখতে থাকেন।
এই বাড়িটা অনেক সুন্দর।
ওইটা একটু ভিতর সাইডে পড়ছে,
মাঝখানে একটা রাস্তা আছে, মাঝখানে দুই পাশে সবজি, মাঝখানে বাড়ি।
ওই খেত হলো ইটি করতেছে, এই যে ওই যে ধান লাগাইবো তো হাল বাইতেছে, পানি টানি দিয়ে ওই যে কিছু কিছু ধান লাগাইছে, ওই যে ধান লাগাইছে।
বাড়িটা তো সুন্দর, গাছের গাছ দেখান যায় না, আগে কি স্পষ্ট দেখান গেছে পুরাটাই।
আর এই বাড়িটা সুন্দর আছে, গাছ বড় হয়েছে যে। আর এই পাশে যে ব্রিজ ভাঙছিল, ব্রিজ হলো গিয়া এখন বড় করে ঠিক করে লাইছে, এখন সুন্দর হয়েছে। আরেক সামনে যে আরেকটা ব্রিজ, ওইটা এখনো কমপ্লিট হয় নাই, কমপ্লিট করতেছে, এই তো আর মনে হয় মাসখানেকের মধ্যে ঠিক হয়ে যাইব। ওই যে কাজ করতেছে এখনো। তো এই যে আমরা তো মির্জাপুর চলে আসছি। মির্জাপুরে যে যদি আবার বলতেছে ফুচকা খাইবো, এর জন্য একটু দাঁড়াইলাম। এই যে হলো শহীদ মিনার, আর ওই যে বাস, বাসটা বইরে গেছে, তো এর জন্য গেলাম না, পরের বাসে যাবো আমরা। আর যদি ফুচকা খাইবো এর জন্য এলো বসা। সো আজকে মিনি ফুচকা খাইবো, ছোটোগুলা, ওই যে ছোট ফুচকাগুলো, ওই যে পিচ্ছি পিচ্ছি আজকের ফুচকা। তো এই যে জ্যোতির মিনি ফুচকা চলে আসছে। না আমি খাবো না, তুমি খাও। নে এই যে মিনি ফুচকা, খাইতে থাকো। কেমন? হুম মজা না, খাইতে থাকো। তো এই যে বাসার সামনে চলে আসছি, বাসার সামনে রাস্তায়। আর এখন রুমে ঢুকে যাবো। অনেকটা সময় লেগে গেছে আজকে, একটু জ্যামে পড়ছিলাম, এই জন্য একটু সময় লেগে গেছে। বাজে হলো গিয়ে নয়টা, সই নয়টাই বাজে, এক মিনিট কম আছে। তো চলো যাই বাসায়, রুমে যাই, রুমে যাই চলো। রাস্তায় এখানে থাকবা। আর ট্রেন যাইতেছে।
আজকে অনেক সময় লাগছে,
ওই দিনের মতোই লাগছে, ওই দিন যেরকম লাগছে আজকে ওই রকম। আজকেও তিন ঘন্টা প্লাস কিছু সময় লাগছে, ওই দিন ওই রকমই লাগছে।
কতদিন পরে এলাম।
চার দিন পর, তিন দিন পর। হ্যাঁ
এটা গরম দিতেছে।
হ্যাঁ, ওই ট্রেন হরন দিতেছে, ট্রেন যাইতেছে আস্তে আস্তে।
তো আমরা তো বাসায় চলে আসছি, কিছুদিন বাড়িতে থেকে আসলাম, আপনারাও দেখতে পাচ্ছেন সবার সাথে অনেক মজা করছি। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ। যদি পুটলা লয়ে যাইতেছে, পুটলা লয়ে যাইতেছে,
হ্যাঁ জামা আর পিঠে দিয়ে দিছে, পিঠে।
যা।